Hello everyone, welcome back to my new vlog. তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। দেখো চলে এসেছি রান্নাঘরে, আর ভীষণ গরম পড়েছে, মানে গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এই তো সকাল সকাল হচ্ছে অনেকটা সকালে উঠেছিলাম, এই যে panta খাবে বলেছিল বর কালকে, তাই রাত্রিবেলায় হচ্ছে panta টা রেডি করে রেখে দিয়েছিলাম। আর এই যে ছেলেকে হচ্ছে সকালবেলায় স্কুলে পাঠিয়েছিলাম, তো একদম গরমের জন্য একদম 7টা থেকে স্কুল স্টার্ট করে দিয়েছে এদের। তো 7টা থেকে স্কুল একদম আর 9টা করি বা 9:30টার দিকে ছুটি দিয়ে দিচ্ছে। তোর বাবা এখন ছুটি হয়ে গেছে, 9:30টার দিকে ছুটি হয়ে গেছে। ওর বাবা হচ্ছে রিয়াদকে আনতে গিয়েছিল, আর এসেই ও হচ্ছে টিফিন দেখাচ্ছে যে মা কি টিফিন খেয়েছি, এটা খেয়েছি, এটা খাইনি। ও আমাকে হচ্ছে এটা বলছে। তো আমি বললাম যে তুমি ঘেমে গেছো, তাড়াতাড়ি তোমার জামাটা চেঞ্জ করো আর মুখে হাতে জল দাও। আর এই তো বরের panta টা এরই মধ্যে আমি রেডি করে নিলাম। আর এই যে alu সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল সিদ্ধ আর potol ভাজা, এই সমস্ত, আর নুন আর তেল, সর্ষের তেল, এই সমস্ত রেডি করে দিলাম। আর বললাম যে গরমে মাঝে মাঝে panta খাওয়াও ভালো আর খেতেও ভালো লাগে বেশ। বললাম panta খেয়ে যাও কাজে। আর সে হচ্ছে খেয়ে দিয়ে কাজে চলে যাবে। আর এই যে রিয়াদকে হচ্ছে ফ্রেশ করিয়ে দিয়েছি, সে হচ্ছে খেলা করছে। আর এই যে দুপুরে রান্না বান্নার কাজে চলে এসেছি। আর যে রান্না হচ্ছে pat shak করবো আজকে। আর এই যে বাবুর জন্য হচ্ছে মেরি বিস্কিট আনতে পাঠিয়েছিলাম, আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে, এখানে সামনেই দোকান আছে। আর আমি হচ্ছে ওকে গরমের মধ্যে উল্টোপাল্টা কিছু বিস্কিট দিই না, যেমন অরিও, ডার্ক ফ্যান্টাসি, এগুলো খেতে ভালো লাগে, কিন্তু এগুলো খেলে দেখা যায় পেটে ডিস্টার্ব করে। তার জন্য আমি মেরি বিস্কিট আর দুধ এই সমস্তই হেলদি খাবার খাইয়ে আর কি স্কুলে পাঠাই। আর এই তো pat shak বেছে নিচ্ছি। আর pat shak দেখে গরমে তো একটা ভীষণ বিরক্ত লাগছে, এগুলো বসে বসে গরমের মধ্যে এখন বাছতে হবে। আর মানে অনেকটা সময় লেগে গেল pat shak বাছতে, ঝামেলার কাজ বেশ একটা। আর এই যে pat shak থেকে একটা হচ্ছে সবুজ রঙের পোকা বেরিয়েছে, তো সেই পোকাটাকে নিয়ে ও হচ্ছে ব্যস্ত হয়ে পড়েছে, যে বলছে মা ক্যাটারপিলার ক্যাটারপিলার, ক্যাটারপিলারটা এরম এরম করে যাচ্ছে, ও হচ্ছে আমাকে ওইভাবে দেখাচ্ছে। তো ও বললাম যে হাত দিও না, ওকে ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি, আর সে হচ্ছে ফেলে দিতেও দিচ্ছে না। তো যাই হোক, ওইটা নিয়ে ব্যস্ত হয়ে আছে। আর এখানে হচ্ছে রান্নাটা স্টার্ট করে দিলাম আমি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নিচ্ছি। আর pat শাকটা হচ্ছে একটু ভাপিয়ে নিলাম আর কি, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কি। আর ভাপিয়ে নিয়ে এখন এই যে ফোড়নের মধ্যে pat শাকটা দিয়ে সুন্দর করে vaji করে নিচ্ছি। আর খুবই চটপট হয়ে গেল shak vaji। আর এখন হচ্ছে আজকে হচ্ছে alu potol আর chicken রান্না করব। আর potol দিয়ে অনেক দিন ধরে chicken খাইনি, অনেক দিন ধরে রান্না করাও হয়নি। আর এই রান্নাটা খেতে বেশ ভালো ভালো লাগে আর কি, আর আমার বড় পছন্দ করে, তার জন্য ভাবলাম আজকে alu potol chicken করি। আর এই যে alu potol চিকেনের জন্য এখানে হচ্ছে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে vaji করে নিচ্ছি। আর পটলগুলো কিন্তু একটুও খোসা রাখি না, পটলগুলো একদম খোসা ছিলে পটলগুলো একদম নুন হলুদ দিয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে সেমভাবে vaji করে নেবো আর কি। আর তারপরে রান্নাটা স্টার্ট করবো। আর এই তো গরমের মধ্যে মানে মনে হয় যে কত তাড়াতাড়ি রান্নাটা শেষ করে বেরিয়ে যায় আর কি, ভীষণ গরম লাগে আর কি, মুখ হাত পা জ্বালা করে। আর এই যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর এই যে পেঁয়াজ তেজপাতা সমস্ত কিছু দিয়ে গুঁড়ো মশলা দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো একটু সময় নিয়ে, জল দিয়ে জল দিয়ে। আর মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো চিকেনটা। আর আজকে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যেমন চিকেনটাতে একটু লেবুর রস, তারপরে আদা, তারপরে আদা রসুনের পেস্ট, তারপরে সর্ষের তেল আর নুন, এইগুলো মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। আর এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আর জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা দেখলাম যে একটু ধুলো ধুলো লাগছে, তার জন্য আমি ছাঁকনি করে আর কি সুন্দর করে জিরেটা ধুয়ে নিলাম। ধুয়ে পরিষ্কার করে এই যে জিরে আর chicken এখন দিয়ে নিচ্ছি। আর দিয়ে চিকেনটাকে এখন সুন্দর করে কষিয়ে নেবো। চিকেনটাকে যত নেড়ে চেড়ে সুন্দর করে কষাবো টেস্টটা তত হবে আর কি। আর চিকেনটা কষানোর উপর টেস্ট হয় আর কি। আর কম কষালে চিকেনটা একটু গন্ধ করে, আমি একটু বেশি সময় নিয়েই কষাই আর কি। আর এই যে চিকেনটা সুন্দর করে কষাচ্ছি, আর তার মধ্যে একটু ঝাল ঝাল করবো তরকারিটা, তার জন্য শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, যাতে শুকনো লঙ্কার ঝালটা একবারে চিকেনের মধ্যে ঢোকে আর কি। আর এই যে chicken কষানো শেষ আমার, আর জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আগে alu দেবো আর পটলটা আর কি লাস্টে দেবো, দিয়ে তারপরে তরকারিটা হয়ে যাবে। আর এখন এই যে বাবুকে তো অত ঝাল খাওয়াবো না, গরম ওকে পাতলা ঝোল খাওয়াবো আর কি। আর তার জন্য এই যে পেঁপে, alu আর chicken এখানে হালকা করে হালকা হালকা মশলা দিয়ে ঝোল বানিয়ে নেবো। আর এই যে দেখো alu potol chicken একদম রেডি, আর টেস্টটা খুব সুন্দর হয়েছিল কিন্তু, একদম গরম মশলা দিয়ে একদম বিয়েবাড়ির মতো রান্না হয়েছিল। আর এইভাবে তোমরা যারা ট্রাই করো ট্রাই করতে পারো। আর সকালে রোদ্দুরটা দেখলাম হালকা হালকা ছিল, আবার দুপুরের দিকে বেশ রোদটা বেরিয়েছে। আর এই তো বিকেলের সময় এখন ওর বাবা হচ্ছে ওর জন্য পিয়ানো কিনে নিয়ে এসছে। কয়দিন ধরে কার পিয়ানো দেখেছে, সে হচ্ছে মাথা খারাপ করে দিচ্ছে, পিয়ানো কিনে দাও, পিয়ানো কিনে দাও। আর এই যে পিয়ানো কিনে নিয়ে এসে তারা হচ্ছে পিয়ানো নিয়ে ব্যস্ত হয়েছে। আর রিয়াদ হচ্ছে খুব খুশি পিয়ানো পেয়ে। আর এই তো আমি বলছি যে পিয়ানো নিয়ে খেলা করলে হবে না, তোমার অনেক অনেক বেশি হোমওয়ার্ক দিয়েছে, চলো হোমওয়ার্ক করতে হবে। আর এই তো কিছু খেলনা পেলে হয়, সে হচ্ছে পড়াশোনা ভুলে সেটাকে নিয়েই পড়ে থাকে। এই যে বাপ ছেলে মিলে এখন পিয়ানো নিয়ে পড়েছে। আর এখন হচ্ছে সে গান করবে আর কি, পিয়ানো নিয়ে গান করছে। আমরা গান না করিস, সংগুলো রাইমসগুলো পড়, তাহলে মনে থাকবে। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সং করো, গান করো, গান করো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আচ্ছা, টাটা।
ইষ্টি মিষ্টি রাইমসটা বল। ইষ্টি মিষ্টি।
মুখটা সোজা কর, মুখটা সোজা কর, মুখটা সোজা করে মিষ্টি মিষ্টি বল, দা মিষ্টি মিষ্টি।
Counting the rain and washes desire out.
হচ্ছে দুনিয়া দেখিস নি?